নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ সম্পূর্ণ অন্যরকম একটি ভিডিও আপনাদের জন্য দেখাতে চলেছি। হ্যাঁ, ভালো পাতাবাহার, রেয়ার পাতাবাহার, যেগুলি খুব কম পাওয়া যায়। আর এই যে দেখতে পাচ্ছেন অ্যান্থোরিয়ামের কুইন যে গাছ, সেই গাছ কিন্তু আমার হাতে। আর বেশ কিছু স্টক আপনাদের জন্য কিন্তু এই মুহূর্তে আনা হয়েছে। আর প্রত্যেকটা গাছের দাম নিয়ে আলোচনা করব। এছাড়াও আপনারা এখান থেকে গাছ নিলে প্রত্যেকটা গাছের কেয়ার কি হবে, খাবার কি হবে, সবকিছু ডিটেলসে জানতে পারবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিও আমরা সবাই মিলে দেখি। এই গাছগুলো এসে কি?
হ্যাঁ, এগুলো একদম নতুন এসছে। এটা হচ্ছে অ্যান্থোরিয়াম ওয়ারকুইনাম বা কুইন অ্যান্থোরিয়াম, মানে ভীষণ ডিমান্ড থাকে।
আচ্ছা
আর এটা হচ্ছে কুইনের dark and narrow form, imported from Thailand. আর মানে যেই দামে দিচ্ছি বা মার্কেট প্রাইস যা আছে, মানে একটা অবিশ্বাস্য দামে দেওয়া হচ্ছে, 2250 টাকায় কুইন অ্যান্থোরিয়াম।
আচ্ছা
এটার মার্কেট প্রাইস অন্তত 3,500 থেকে 4,000 টাকা এখন চলছে, 2250 টাকা।
আচ্ছা আচ্ছা, 2250 টাকা দাম, তাই তো? আজ আমরা দেখব এমন কিছু ফলিয়েজ গাছ যেগুলি হয়তো এর প্রথম দেখবেন, কিংবা দামের জন্য অনেক সময় আপনি কিনতে পারেননি, কিংবা আপনি সুযোগ পাননি, কেনার মতন জায়গা খুঁজে পাননি। হ্যাঁ, আপনার হাতের মুঠোয় থাকবে সেই সমস্ত গাছ। চলুন দেখতে থাকি। অবশ্যই আমরা প্রত্যেকটা গাছের দাম নিয়েও আলোচনা করব। এটার কি নাম?
এটা হচ্ছে মনস্টেরা অবলিকা পেরু।
সর্বনাশ, পাতাগুলো একদম মনে হয় যেন পোকায় খেয়ে চলে গেছে, তাই না?
সিমিলার হচ্ছে মনস্টেরা এসকিউলেটও আছে, ওটা অনেকে গুলিয়ে যান দুটোর সাথে, কিন্তু এটা হচ্ছে একদমই রেয়ার।
হুম,
আর এটার যে স্লিটটা আছে অনেকটাই, মানে হোলসটা অনেকটা এরিয়া জুড়ে, তো দুটো একদম পুরোপুরি ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ,
মানে দরকার পড়লে আমি এসকিউলেটোটাও দেখিয়ে দেবো ভিডিওতে, যদি ডিফারেন্সটা মানে কেউ মানে বোঝাতে পারি।
মানে করতে চায়। হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস।
হ্যাঁ, ডিফারেন্স। হ্যাঁ,
ফ্লোরিডা বিউটির ভেরিগেটেড, দারুণ গাছ একটা।
এখানে আছে ভেরিগেটেড পেরু, মনস্টেরা পেরুর ভেরিগেটেড।
আচ্ছা, দারুণ গাছ এটা একটা। নতুনগুলো ভেরিগেটেড হয় না, পরে পুরনো হলে হয়ে যায় নাকি?
হ্যাঁ, সব মানে আসছে, এটা এরকম ভেরিগেশন চলে, যত লিফ ম্যাচিওর হবে ইয়েলোটা প্রমিনেন্ট হবে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
মনস্টেরা ড্রাগন টেল বলে থাকি, এপিপ্রেমনাম পিনাটামের মার্বেল ভেরিগেশন।
আচ্ছা, এই মুহূর্তে আছি অ্যান্থোরিয়ামের রানীর কাছে। এটা হলো সেই গাছ। আরো একটা গাছ আমরা দেখাই এখানে। এই গাছটাও এতটাই ডিমান্ড এই মুহূর্তে, পাওয়া যায় না, খুব কম রেয়ার কালেকশন, কিন্তু এখানে এই মুহূর্তে পাবে সবাই, তাই তো?
হ্যাঁ, মানে এরকম ম্যাচিওর প্লান্টও রয়েছে, ছোট গাছও রয়েছে।
এই গাছটার নাম কি মেনলি?
এটা হচ্ছে মনস্টেরা থাই কনস্টেলেশন।
প্রথমে বলো, এইটা নিয়ে আমরা তিনটে ভিডিও করছি, তাই তো?
হ্যাঁ, রেসপন্স ভীষণ ভালো।
রেসপন্স মানুষ ভীষণ ভালো, তাই তো?
মানে অফলাইনে যে মানে শুরুটা হচ্ছে তোমার থেকেই বলতে পারো, নতুন জায়গায় মেনলি তো আমি অনলাইনেই করতাম, কিন্তু অফলাইনে এখন প্রচুর মানুষ রেগুলার বেসিসে একজন দুজন হলেও মানুষ এসে দেখে নিয়ে যাচ্ছেন, মানে সবাই খুব অ্যাপ্রিসিয়েট করছে।
হুম হুম হুম।
মানে এটার মেন ক্রেডিট হচ্ছে তুমি।
<laughs> যাই হোক, খুব ভালো লাগলো। আর মানে এসে কেনা, তাকে অনেক কিছু, অনেক কিছু দেখে কেনা, এর মধ্যে তফাৎ থাকে নিশ্চয়ই, তাই না?
তফাৎ থাকে। এবার যারা ধরুন অনলাইনে নেয় তারা তো বলেই যে তুমি বেছে দাও, যারা অফলাইনে নেয় তারাও বলে যে তুমি বেছে দাও, তুমি ভালোই দেবে।
হ্যাঁ হ্যাঁ, বেছে দাও।
মানে সেক্ষেত্রে মানে ওনারা যে আসেন এটাই মেন, কিন্তু পুরোপুরি আর কি আমার উপরে সেক্ষেত্রে ছেড়ে দেন যে তুমি বেছে দাও, ভালোটা দেবে।
হুম। আর সব থেকে বড় কথা, সঞ্চিতা প্রত্যেকটা নার্সারিতে না ঘুরে ঘুরে দেখে দেখে গাছ কেনে, যে এই নয় যে একসঙ্গে 100টা গাছ, একসঙ্গে 200টা গাছ, বেছে বেছে গাছ নিয়ে আসে, যে যেটা ভালো গাছ সেরকমই। আর এখানে যত গাছ আপনি দেখবেন, সেটা অর্কিড হতে পারে, পাতাবাহার হতে পারে, এছাড়া এ ধরনের হয়াগুলো হতে পারে, সবকিছু গাছ আপনি ফ্রেশ পাবেন, নির্ভয়ে চোখ বন্ধ করে নিতে পারেন। এর মোটামুটি বিশাল ডিমান্ড, তাই তো?
হ্যাঁ, আগে তো দাম অনেক ছিল, যার জন্য অনেকেই কালেক্ট করতে পারতেন না, কিন্তু এবারে একদম অবিশ্বাস্য দামে, মেনলি যারা তোমার ভিডিও দেখে আসবে তো অফার প্রাইসে পাবে।
হুম হুম, তাই?
সেটা কি এখনই বলবো না?
হ্যাঁ বলো বলো কি আছে?
999-এ ছোট গাছ থাকবে, মানে 999 টাকা। এটা নয়, এটা তো বড় গাছ, এটার দামও হচ্ছে 3000 পড়বে যদি বড় গাছ, মানে ফুললি ম্যাচিওর উইথ ফেনেস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই সাইজের গাছ নিলে 3000 প্লাস এরকম নতুন গ্রোথও হচ্ছে গাছে, মানে একদম পুরো ওয়েল সেটেলড।
হ্যাঁ, এই যে এই যে এই যে, হ্যাঁ,
আর মিডিয়া কিন্তু অ্যারয়েড মিক্স, এরকম নয় যে শুধু কোকোপিটে করা, কাঠ কয়লা, তারপর হচ্ছে নারকেল ছোবড়া, সিন্ডার, সমস্ত কিছু দিয়ে, প্লাস অসমকটও দেওয়া আছে যাতে গাছের গ্রোথটা ভালো মতন হয়।
অসমকট দেওয়া আছে। হ্যাঁ,
তো
এছাড়া অসমকট মানে খাবার পাওয়া যায় সবকিছু।
অসমকট ফ্লাওয়ারিং গ্রোথ দুটোই আছে, অসমকট বাস্কেট আছে, সমস্ত কিছুই পাওয়া যায়।
বাহ, ধীরে ধীরে আরো, আর ধীরে ধীরে এই গাছগুলো দেখুন, যেমন আমরা যখন প্রথম দেখেছিলাম কি ছোট ছিল, আজকে সে ওয়াল বেয়ে কোথায় চলে যাচ্ছে, আবার নিচের দিকে নেমেও যাচ্ছে। এখন আর এর থেকে চারা করো না?
হ্যাঁ, এটা চারা রেডি হচ্ছে, মানে এখন রেডি নেই, কিন্তু মানে ওই আগের বার ওই ভিডিওতে সব শেষ হয়ে গেছিল।
হচ্ছে, তাই তো? হুম।
এবার শীতের সময় তো ডরমেন্সি থাকে, তখন ভালো মতন প্রপাগেশন করা যায় না, আবার গরম পড়ছে, আবার চারা পাওয়া যাবে।
এটা এটা কি গাছ? এটাও খুব ভালো গাছ একটা দেখছি।
এইটা স্কিনডেপসাস, মানে আমরা নর্মালি পোথোস বলি, ওই মানি প্লান্ট বলে থাকি, কিন্তু স্কিনডেপসাস স্যাটিন জেড এর ভেরিগেটেড এটা।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে মেনলি ভেরিগেটেড গাছগুলোর উপরে আমি ফোকাস করি, মানে এটা আমার নিজের কালেকশন, কিন্তু সেলেরও পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে, তাই তো? আর কি দেখবো এখানে নতুন গাছ?
এখানে অ্যান্থুরিয়াম ফরগেটিয়াই আছে, একদমই ম্যাচিওর, কারণ অনেকে না একদম ম্যাচিওর ফুল সহ গাছ খোঁজেন, তো এটা তো ফুলের ব্যাপার নেই, মেনলি পাতার জন্য।
হুম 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 হুম
অ্যান্থুরিয়ামের এই ভ্যারাইটিটাও পাওয়া যাবে আমার কাছে।
হুম,
এছাড়া অ্যান্থুরিয়াম প্যাপি রয়েছে, সেটাও একদম ম্যাচিওর গাছ, ফুললি ম্যাচিওর, দেখাচ্ছি।
সাবধানে,
হ্যাঁ, এগুলো মেনলি হচ্ছে মানে পাতাবাহার টাইপের বলা যেতে পারে, কারণ যারা অ্যান্থুরিয়ামের মানে ফলিয়েজের পাতা মানে লিফি প্লান্ট যারা পছন্দ করেন সেই হিসেবে মানে ভীষণই সুন্দর একদম।
তাদের জন্য তারা এর গুরুত্বটা বুঝতে পারবে। এই আর
হ্যাঁ, না হলে অনেকের কাছেই মনে হবে যে এটা তো পাতা, এত কেন দাম বাকি।
যে কি পান পাতা, শুধু পাতা নয়, পান পাতা বলবে। হ্যাঁ, আমরা জানি এক একজন মানুষ কত দূর থেকে এই গাছের জন্য আসে। এই গাছটা একটু দেখান, এটাও কি সেম গাছ?
হ্যাঁ, না এটা হচ্ছে রেডিকান্স ক্রস লাক্সুরিয়ান, এটাও অ্যান্থুরিয়ামেরই ভ্যারাইটি।
বার করো, বার করো।
আচ্ছা, এটাও খুব সুন্দর দেখতে তো।
হ্যাঁ
এটা ম্যাচিওর গাছ একদম না?
হ্যাঁ, এগুলো সব ম্যাচিওর, মানে ফুল চলে এসছে গাছ।
এই তো ফুল হয়ে চলে এসেছে। হ্যাঁ, দারুণ। অসমকটটা কি পাতাবাহারের জন্য খুব ভালো খাবার একটা?
অসমোকট যে কোনো গাছের গ্রোথের জন্য ভালো। অনেকে সাকুলেন্ট ক্যাকটাসেও ইউজ করে থাকেন। আমরা আগে তো অর্কিডে ইউজ করতাম, কিন্তু এরকম কিছু নয়, মানে যে কোনো ফলিয়েজ বা ফুলের গাছে, মানে গাছের গ্রোথের জন্য মেনলি যেটা মানে গ্রোয়িং যে অসমোকটটা আছে 13:13:13, ওটা ইউজ করা যায়।
হুম হুম। আচ্ছা, এখানে এগুলো কি হয়া ঝুলছে?
হ্যাঁ, এগুলো সব হোয়ার ভ্যারাইটি আছে, ডিফারেন্ট ডিফারেন্ট। এখানে আছে আইরিস মেরি, সব ম্যাচিওর প্লান্ট, তো সেই হিসেবে দামটা একটু বেশি, কিন্তু 99-এরও প্রপাগেশন চলছে, মানে যাতে 99-এ সব রকম ভ্যারাইটি ছোট ছোট গাছ হলেও প্রোভাইড করা যায়।
আচ্ছা, 99-এ, তাই তো?
99-এ রেডি হচ্ছে।
ওগুলো রেডি হচ্ছে। এখানে দেখুন একটা হয়া আমি দেখাই, কি সুন্দর খালি ফুল আছে হয়াতে। কিন্তু সব গাছে ফুল না হলেও কিছু কিছু গাছ আছে বা বেশিরভাগ গাছ আছে প্রচুর ফুল হয়। আর 365 দিন, শুধু শীত বাদে 365 দিন, বাকি দিনগুলো কিন্তু ফুল হয়। এগুলো কি অর্কিড?
অর্কিড সিডলিং প্রচুর রয়েছে, আর 85 থেকে স্টার্টিং, 85 এ সিডলিং।
85 থেকে। এটা ব্ল্যাক জিজি
ব্ল্যাক জিজির ছোট গাছ 70 টাকা করে।
70 টাকা। ব্ল্যাক জিজি 70 টাকায় চলে এসছে।
এগুলো তো ছোট গাছ, মানে খুব বড় বা বুশি নয়। আর অর্কিডের মধ্যে যেটা মেনলি হচ্ছে সবচেয়ে ডিমান্ডিং সেটা হচ্ছে এই ভেরিগেটেড যেটা আছে।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড।
হ্যাঁ, ফুল সহ।
আবার এগুলো ফুল সহ।
এটা হচ্ছে ডেন্ড্রোবিয়াম মিনি ফ্যালানপসিস ভেরিগাটা।
আচ্ছা আচ্ছা, এগুলো আছে অসমকটের
হ্যাঁ, এগুলো হচ্ছে অসমোকট বাস্কেট।
ক্যাপ। হুম
এটা মেনলি হচ্ছে ব্ল্যাক কালারটা পাওয়া যেত, এবারে কালারফুল রাখা, কারণ অনেকেই না ওই কালারফুল গাছের ফুলের কালারের সাথে ম্যাচিং করে বাস্কেট নিতে পছন্দ করেন।
হুম
তো যখন প্রথমবার এনেছিলাম কালারফুলটা, তো ব্ল্যাকটা দেওয়ার পর সবাই খোঁজ করছিলেন যে কালারফুলটা পাবো না, তো সেই হিসেবেই কালারিংটা নিয়ে আসা।
হুম। এছাড়া এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু ফিলোনপসিস আছে, বিভিন্ন ভ্যারাইটির, বিভিন্ন কালারের। এগুলোও কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, এইগুলো 599 করে,
599,
একদম পটেড সেট করা গাছ।
পটের সেট করা 599, খুব কমই দাম কিন্তু। আপনারা চাইলে এগুলো 599-এ বাজারে পাওয়া মুশকিল। প্রচুর ঘুরছি তো সেই জন্য বলতে পারলাম। আমরা এসে গেছি আবার যে জায়গায় ছিলাম সেখানে, এবং তার ডিফারেন্টগুলো এখানে দেখতে। এটা একটা ধরনের, তাই তো?
এটা একটা ধরনের, এটাকে সুইস চিজ প্লান্ট বলে থাকি বা মনস্টেরা অ্যাডামসনি।
হুম
এটা হচ্ছে মনস্টেরা এসকিউলেটো, আর এটা হচ্ছে মনস্টেরা অবলিকা পেরুভিয়ান।
হুম। আচ্ছা
এটা ইম্পোর্টেড পেরুভিয়ানটা। আর দুটোর মধ্যে ডিফারেন্স বোঝানোর জন্যই মানে এটা রাখা, কারণ অনেকে এসকিউলেটো আর অবলিকার সাথে কনফিউজড হয়ে যান, তো সেই হিসেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে হ্যাঁ, সেই জন্য সবকটা রেখে দেখালাম।
হ্যাঁ,
এবং এই গাছটা আপনারা এই মুহূর্তে পেয়ে যাবেন।
কেমন দাম এই গাছগুলোর?
গাছ মানে মনস্টেরা থাই কনস্টেলেশন 999 টাকার থেকে শুরু, 1050 দাম ছিল।
হুম।
শুধুমাত্র তোমার ভিডিও দেখে যারা আসবে সেই হিসাবে 999 টাকার থেকে মনস্টেরা থাই কনস্টেলেশন প্রোভাইড করা হবে।
আচ্ছা।
মানে একদমই রিজনেবল। আর সবচেয়ে বড় কথা একদম ফুললি পটেড প্লান্ট, একদম আলাদা করে কিছু করতে লাগবে না, কারণ গাছগুলো যখন আসে বেয়ার রুট আসে, তো প্রত্যেকটা আমি ধরে ধরে পটিং করেছি।
হুম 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 হুম। এইগুলোর কিরম দাম?
অবলিকা ছোট গাছও সেম 999 টাকা, মিডিয়াম সাইজের গাছ হচ্ছে 1700 টাকা।
হুম।
আর এই সাইজের গাছ নিলে এটা একটু কস্টলি পড়বে 5500 টাকা, কারণ এটা একদম মানে বড় রেডি গাছ যেহেতু, একদম শো ভ্যারাইটি।
আচ্ছা। হুম হুম হুম। এগুলো তাই, তাই তো?
হ্যাঁ, এটা দুটোই আছে বড় গাছ, আর ছোট গাছের সাইজটা আমি দেখিয়ে দিচ্ছি 999 এর আর 1700 যেটা বললাম,
ওগুলো তো মনে হয় কিছুদিনের মধ্যে বড় হবে।
বড় হয়েই যাবে। এটা অবলিকার ছোট গাছ, মানে যাতে সবাই জিনিসটা অ্যাফোর্ড করতে পারে বা কালেকশনে রাখতে পারে, তার জন্য সব রকম রেঞ্জেরই রাখা হয়েছে।
আচ্ছা। 999, সেই জন্য। বুঝতে পেরেছি।
নেক্সট এটা হচ্ছে ফ্লোরিডা বিউটি ভেরিগেটেড, এইগুলো মোটামুটি 950 টাকার থেকে শুরু, আর 2100 টাকা অবধি রয়েছে।
হুম হুম
2100 টাকার গুলো একদমই বড় গাছ, যেরকম ওই অবলিকাটা দেখালাম সেরকমই দেখাচ্ছি।
হুম।
2100-র একটা গাছ দেখাচ্ছি, এটা হচ্ছে 2100।
আচ্ছা, 2100 টাকা।
আর এছাড়া এমনি 950 টাকার থেকে শুরু। আর থাইকনের মধ্যে মানে দুরকম সাইজ আছে, একটা যেমন বললাম 999, 999-তে এই সাইজ প্রোভাইড করা হবে।
হুম
আর একটা আছে 1500, যেটা একদম ম্যাচিওর,
হুম। এবং পাতার সংখ্যাও বেশি।
পাতার সংখ্যা বেশি, গাছের সাইজও বেশ ভালো। এটার দাম যাবে 1500 টাকা।
হুম। 1500 টাকা।
মানে এই গাছগুলো একটা সময় এত দাম ছিল যে মানে মানুষ কেনার আগে দুবার ভাবতে হতো। মানে আমার নিজেরও ওরকমই সিচুয়েশন ছিল, আমি একটা সিঙ্গেল লিফ কিনেছিলাম 5000 টাকা দিয়ে, জাস্ট ওই রুটের একটা কাটিং আর একটা পাতা।
সর্বনাশ। হ্যাঁ।
আর এখানে বেশ কিছু ভ্যারাইটি আছে। এটা হচ্ছে মনস্টেরা পেরুর ভেরিগেটেড, এইগুলো 950 করে,
হুম। মনস্টেরা পেরু 950।
950। আর এখানে রয়েছে এপিপ্রেমনাম পিনাটাম মার্বেল, এটার প্রচুর কিছু প্রোভাইড করেছি, যেটা অ্যালবো, যেটা মনস্টেরা ড্রাগন টেলের ভেরিগেটেড, সেটা প্রোভাইড করা হয়েছে, ওটা 200 টাকা দাম, এটা 550।
হুম হুম। আচ্ছা।
এটাও যখন আমরা মসটিকে সেট করব, মানে বেশ বড় বড় পাতা উইথ স্লিট, মানে সুন্দর, মানে ম্যাচিওর হলে একটা সুন্দর ব্যাপার হবে।
হুম।
আর এখানে আছে হচ্ছে ফ্লোরিডা ঘোস্টের মিন্ট ভেরিগেশন, এগুলো 350 করে, 350 করে।
আচ্ছা, 350 করে। আর এদিকে কিছু আছে?
এইদিকে তো মানে মোটামুটি মানে আজকে তো মেনলি যেহেতু রেয়ার ফোলিয়েজ নিয়ে, তো রেয়ার ফোলিয়েজ যেগুলো আছে সেগুলো,
তাও নিচে এগুলো কি গাছ? অনেকগুলো কোয়ান্টিটি দেখছি।
এইগুলো ফুলের গাছ, ওই নিউ হোলি বলে একটা ভ্যারাইটি আছে সেটা।
আচ্ছা, নিউ হোলি।
এখানেও কিন্তু আমি একটু দেখিয়ে দিই, সেটা হচ্ছে হয়ার ফুল সহ গাছ, আর এক একটা আলাদা করা যাবে। এই দেখুন সুন্দর সুন্দর গাছ, চাইলে এগুলোও কিন্তু আপনারা রাখতে পারেন। এখানেও বেশ কিছু অর্কিড আছে, যদিও ফুল হয়ে গেছে, আবার নতুন ফুল আসবে, সময় দিতে হবে।
হ্যাঁ, ফুল যেহেতু হয়ে গেছে তাই অফারে দেবো।
হুম,
রিঙ্কো স্টাইল আগে 799 করে প্রাইস ছিল, ম্যাচিওর প্লান্ট উইথ তখন মানে ফ্লাওয়ার্স বার্ডস ছিল, এখন 750 করে পাওয়া যাবে।
আচ্ছা,
আর ট্যাগ রয়েছে প্রত্যেকটাতে, 4টে কালার অ্যাভেলেবেল আছে।
চারটে কালার আছে, চাইলে এখন নিয়ে রাখতে পারে। এই তো গাছের এখন গ্রোথ হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র গরমকালে দুবার তিনবার জল দেওয়ার ব্যাপার আছে, যেটা আমি আগেও বলেছিলাম যে যদি এতটা মেনটেন করতে পারবেন সেই হিসেবে ইনভেস্ট করুন, আদারওয়াইজ না।
আচ্ছা, না ঠিক, খালি ইনভেস্ট করলে তো হবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মানে
তবে একদম সুন্দর আছে, শিকড় দেখেই বোঝা যাচ্ছে গাছ একদম।
হ্যাঁ, এইটা ব্যাংকক সানসেট, ব্যাংকক সানসেট ফুলটা হয়ে গেছে।
এটা এখানে কি কি আছে পাতাবাহারের মধ্যে?
এখানে পাতাবাহারের মধ্যে ফিলোর ভ্যারাইটি, এগুলো একটা সময় রেয়ার ছিল, এখন মোটামুটি কমন। ফিলোডেন্ড্রন বিলেটাই, গোল্ডেই, এটা ফিলোডেন্ড্রন গোল্ডেই, এখানে গোল্ডেন স, এগুলো সব 150 রেঞ্জের, 150 করে।
150।
আর মোটামুটি দেখানো,
এগুলো কি আছে?
এটা হচ্ছে স্প্যানিশ মস, এরকম বুশি আর হেলদি প্লান্ট পাওয়া যাবে এবারে,
চাইলে সে ছাড়িয়েও নিতে পারে।
ছাড়িয়ে নিতে পারে। আর এটার প্রাইস থাকবে 499, কারণ নর্মালি 150-রও ছিল, যেগুলো ছোট গাছ 150-রও স্টক আলাদা রয়েছে, কিন্তু এগুলো একদমই হেলদি, মানে আজকেই সবে মাত্র এসছে।
499। আচ্ছা, প্যাকিং থেকে বার হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানটাও আছে প্রচুর গাছ। বাড়ির লোক সবাই হেল্প করে।
হ্যাঁ, বাড়ির লোক, মা তো সবসময় মানে যেখানেই যাই মাকে সঙ্গে করে নিয়ে যাই, কারণ বাড়ির সাপোর্ট ছাড়া তো সম্ভব নয়।
হ্যাঁ, খুব ভালো। এছাড়া দেখছি কিছু ফুল গাছ আছে, দেখাতে চাইছেন, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো কি?
না, এখানে লণ্ঠন জবা আছে, লণ্ঠন জবার টোটাল 6টা কালার থাকে আমার কাছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এছাড়া নীলমণি লতা দেখতে পাচ্ছি। নীলমণি লতা
হ্যাঁ, নীলমণি লতার মধ্যে সাদাটা মানে ভীষণ ডিমান্ড থাকে।
সাদা আছে নাকি?
হ্যাঁ, নীলমণি সাদা আছে, ফুল ফুটে রয়েছে, দেখাবো। তো সাদার সবসময় প্রচুর ডিমান্ড থাকে। এটা এখানে যে রোটা আছে পুরো সাদা।
আচ্ছা, আমি সাদাটা প্রথম দেখবো, হয়তো ফুল দেখেছি কোনো সময়।
আচ্ছা, ফুলও দেখিয়ে দিচ্ছি।
চলো ফুলটাও দেখে নি।
এই গাছগুলোতে সব কুড়ি আসছে।
হ্যাঁ,
সাদামণি লতা হচ্ছে 200 টাকা করে, মানে পেট্রিয়া ভলিউবিলিসের হোয়াইটটা, আর ওইখানে ফুল হয়ে রয়েছে।
হুম হুম, হ্যাঁ দারুণ। কারণ আপনারাও একটু দেখে নিন, হয়তো সবাই না দেখলেও। দারুণ দারুণ। এটাও কি ওই নীলমণি যখন ফোটে এও তখনই ফোটে,
সেম সেম সেম, শুধু কালারটা আলাদা।
বাকি সবকিছু এদের?
মানে এটার ভীষণ ডিমান্ড, মানে মানুষ এরকমও বলেছে আমি 3টে 4টে সাদা কিনতে কিনতে নীল হয়ে গেছে, তো ওটার জন্যই আবার কুড়ি সহ আছে, যাতে মানুষ বুঝতে পারে যে না এটা সাদাই হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাগ্যিস আমি দেখিয়েছিলাম।
হ্যাঁ, এটা কি গাছ আছে?
এটা হচ্ছে স্নো ওয়াইন বা পুরানা ভলুবিলিস বলে।
হুম
এটাতে হচ্ছে হোয়াইট কালারের ফুল হয়, মানে পুরো ভরে ফুল হয়।
হুম
মেনলি হচ্ছে সব যাদের বাড়িতে ফলের গাছ আছে সেক্ষেত্রে হচ্ছে এটা পলিনেটরের কাজ খুব ভালো করে, মানে ওই হেল্পফুল যে ইনসেক্ট যেমন বাটারফ্লাই বা মৌমাছি এদেরকে অ্যাট্রাক্ট করে, তো মানে প্রচুর ফুল হয়।
হুম। আচ্ছা, মোটামুটি কি মেনলি সারা বছরই হয় নাকি সিজনাল হয়?
না, সিজনাল, সিজনাল এই সময়টাতে মেনলি ফুল হয়, মানে এখন তো গাছ ছোট, সামনের বছর আশা করছি ফুল চলে আসবে।
গরমের সময় এই সময়টা? হুম। আচ্ছা, অনেক লোক আমাকে জিজ্ঞেস করে যে সমর, তুমি তোমার এই চ্যানেল, nursery visit, ছাদ বাগান, নিজের ছাদ একা একা পরিচালনা করো কি করে? আমি এবার তোমাকে জিজ্ঞেস করি, হয় কি করে এত কিছু সম্ভব কি করে?
এটা মেনলি হচ্ছে মায়ের জন্য, কারণ আমি যখন মানে বাড়িতে থাকি না, গাছ আনতে চলেও যাই, পুরোটাই মা সামলায়।
এদিকটা
হ্যাঁ, মানে এই দিকটা পুরো মা সামলায়, যখন আমি থাকি করি, মানে একা তো কোনোভাবেই সম্ভব না, ফ্যামিলির সবাই সাপোর্ট করেন, তো ওটাই আর কি ওইভাবে হয়ে যায়, এখনো অবধি হয়ে যাচ্ছে ভালোভাবেই।
সম্ভব না। হ্যাঁ। হুম। হোয়াটসঅ্যাপ চেকিং বা সমস্ত লোকের রিপ্লাই।
ওটাতে এখন মানে কি বলবো, মানে তোমার ভিডিও করার পরই বলতে পারো এত মানে চাপ একটু হলেও বেড়েছে, তো একটু ডিলে হয়ে যাচ্ছে, যেটা আমাকে নিজেকেও তাড়াতাড়ি মানে ওই ব্যাপারটা একটু খেয়াল রাখতে হবে।
হুম,
মানে কুরিয়ারের ক্ষেত্রে যেটা আগে যেটা আমি 2-3 দিনে করে ফেলতাম, সেটা 7 দিন 10 দিন হয়ে যাচ্ছে।
খেয়াল রাখতে হবে। হুম,
সেটা কাস্টমারকে বলেছি যে যত তাড়াতাড়ি সম্ভব আমি লোক রাখতে পারবো, এই জিনিসটা খুব তাড়াতাড়ি মানে ইস্যুটাই, হ্যাঁ এই ইস্যুটা সলভ করে দেবো।
একটা লোক লাগলে ভালো হয়, তাই তো? যাই হোক, খুব ভালো লাগলো, টোটাল বিষয়টা আমরা জানতে পারলাম। আর ফলিয়েজের আরো যদি আপনার কালেকশনে কিছু থাকে, যে যদি মনে হয় ওকে পাঠাবেন যে এই গাছগুলো আমার দরকার, সেগুলো এনে দিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
তো অসংখ্য ধন্যবাদ সঞ্চিতাকে। আর যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন, আপনাদেরও অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিজেদের বাগান নিয়ে ব্যস্ত থাকুন।
এটা বেশিক্ষণ হয়নি, এগুলো কি পাতা?